সন্তোষ ট্রফি জিতে বুধবারই শহরে ফিরেছে সঞ্জয় সেনের প্রশিক্ষণাধীন বাংলা দল। বৃহস্পতিবার নবান্ন সভাঘরে ভারত সেরা বাংলা দলকে সংবর্ধিত করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2016 থেকে 17-র মরশুমের পর ফের বাংলা সন্তোষ ট্রফি জেতায় উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন ফের কল্পতরু। এদিন সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গেই হাজির ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, ডিজি রাজীব কুমার সহ প্রশাসনিক কর্তারা। আইএফএর পদাধিকারীরাও উপস্থিত ছিলেন এদিন। ফুটবলার, কোচিং স্টাফদের সকলের হাতে এদিন তুলে দেওয়া হয় ব্লেজার। এছাড়া রাজ্য সরকারের তরফে সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে পুরস্কার বাবদ 50 লক্ষ টাকা দেওয়ার কথাও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তাকে সংবর্ধিত করেন আইএফএ সচিব অনির্বাণ দত্ত।
আপনারা সবাই সাহায্য করুন, আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যতটুকু করার আমরা নিশ্চয়ই করব। আমি এই খেলার জন্য, জয়লাভের জন্য আমি অ্যাজ এ স্পেশাল প্যাকেজ আমি আমার সরকারের পক্ষ থেকে স্পোর্টস ডিপার্টমেন্ট থেকে 50 লক্ষ টাকা আপনাদের জাস্ট একটা প্রীতি ও শুভেচ্ছা হিসেবে, হয়তো এটা কিছুই না আগামী দিনের জন্য, কিন্তু আপনাদের একটা অভিনন্দন জানানো থাকলো। নতুন বছরে আপনারা বর্ষসেরা অবদান বাংলাকে দিয়েছেন, এর জন্য বাংলার সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ, দেশেরও সকলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি মনে করি এটা দেখে সবাই শিক্ষা নেবেন এবং আস্তে আস্তে খেলাধুলা একটা অন্যতম জগতে আসবে।
এদিন সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলকে পুরস্কার দেওয়ার পাশাপাশি ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী অরূপ বিশ্বাসকে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন বাংলাকে সাফল্য এনে দেওয়া ফুটবলারদের ক্রীড়া দফতরে চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য। তিনি বলেন,
আমি বিশেষ করে এখানে স্পোর্টস মিনিস্টার অরূপ বিশ্বাস আছে, আমার চিফ সেক্রেটারি মনোজ পন্ত আছে, রাজীব কুমার আমাদের ডিজি আছেন, পারভিন আমাদের হাওড়া পুলিশ কমিশনারেটে আছেন, রাজেশ আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, আর আইএফএর সমস্ত কর্মকর্তারা এখানে আছেন। আমি থ্রু আইএফএ এবং আইএফএর সকল পদাধিকারীগণ যারা আছেন, আমি কোচ সুব্রত এই সঞ্জয় বাবুর নেতৃত্বে যে টিম আজকে বাংলা সেরা হয়েছে, ভারত সেরা, বাংলার হয়ে খেলেছে এবং দীর্ঘদিন বাদে তারা সন্তোষ ট্রফিতে যোগদান করে নিজেদের কৃতিত্ব যেভাবে জাহির করেছেন, এবং এই ছেলেরাই যদি একদিন ভালো করে আরও কিছু কোচিং পেয়ে এবং ট্রেনিং পেয়ে, ভালো খাবার দাবার পেয়ে, ইনস্ট্রুমেন্ট পেয়ে যদি এদের আগে বাড়ানো যায়, আগে এগিয়ে নিয়ে চলা যায়, আমি বিশ্বাস করি এরা একদিন ওয়ার্ল্ড কাপে খেলারও যোগ্য। এদের মধ্যে এনার্জি আছে, বোল্ডনেস আছে, সিনসিয়ারিটি আছে, আর বেশিরভাগ সব গ্রামের ছেলে, সুতরাং এদের পেছু টান খুব কম। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডেফিনেটলি একটা প্রয়োজন থাকে, কিন্তু যারা এইসব কাজকর্ম করে, আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক, যেটা হচ্ছে খেলাধুলা করেও চাকরিতে হাজির মানে ওরা কিন্তু খেলাধুলাটা করবে, যখন টাইম পাবে ওদের জন্য স্পেশাল প্রভিশন থাকবে, ওরা যেখানে ট্রেনিং নেবে, যেখানে খেলবে, সেটাই কিন্তু ওদের অ্যাটেন্ডেন্সের জায়গা। অ্যাজ এ স্পেশাল প্রভিশন না করলে এদের পরিবারগুলোকে পেছু টান থাকে, ফলে ওরা কিন্তু মন দিয়ে করতে পারে না। এটা আমাদের সকলকে বুঝতে হবে। আজকে এটা শুধু একটা ট্রফি নয়, এটা বাংলার গর্ব এবং দেশের গর্ব। আমি চাই যেদিন আপনারা বিশ্বের হয়ে খেলবেন সেদিন কিন্তু দূরে নয়, যদি ঠিকমতো ট্রেনিং, খাওয়া দাওয়া এবং বাড়ির লোকেদের, পরিবারের লোকেদের জন্য চিন্তা না থাকা।
এভাবেই এদিন ট্রফি জয়ী ফুটবলারদের শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, Oneindia Bangla.